এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে টিপা ফল। তো আজকে আমরা এই টিপা ফল গাছে কলম করব। তো কলম করার জন্য আমাদের একটি ডাল প্রয়োজন, যে ডালটি একটু বয়স হয়েছে, মানে কচি কোনো ডাল নেওয়া যাবে না। তো এখান থেকে আমি একটি ডাল বেছে নিচ্ছি। তো কোন ডালটা বেছে নিচ্ছি আমি আপনাদেরকে একটু স্কিপ করে তারপর আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা এই ডালটা বেছে নিয়েছি। এখন আমরা এই ডালটাকে গোল আকৃতি করে একটু রাউন্ড করে কেটে নিব। তো এটা আমি একটু কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা বৃত্ত আকারে করে এটাকে আমরা এই বাকলটাকে ছুলে নিয়েছি। এখন আমরা এই বাকলের মধ্যে দিয়ে দিব কিছুটা অ্যালোভেরা। দেখুন আমি কিছুটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এই অ্যালোভেরাটা আমরা ঠিক এই সাদা বাকলটার মধ্যে আমরা মিশিয়ে দিব। দেখুন এইভাবে আমরা দিয়ে দিব। আর অ্যালোভেরা, অনেকে অ্যালোভেরার পরিবর্তে মধু দিয়ে থাকে, তারপরে গরম মশলা যে দারুচিনিটা সেটার গুঁড়া দিয়ে থাকে, আবার রুট হরমোন দিয়ে থাকে। তো আমার কাছে অ্যালোভেরাটা আছে, তাই আমি অ্যালোভেরাটা দিয়ে দিলাম। এবার আমরা এখানে মাটি দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমি আরেকটি এরকম বৃত্তাকার করে বাকলটা ছুলে নিয়েছি। তো এখানেও একটি নিয়ে নিয়েছি। টোটাল আমি তিনটি কলম করব, তার জন্য আমি আরও দুটি করে নিয়েছি। এই দেখুন, এটা ঠিক মতন বোঝা যাচ্ছে না, আমার মোবাইলে এটা আসছে না। তো এখন আমরা এখানে অ্যালোভেরা দিয়ে দিয়েছি। আর অবশ্যই অ্যালোভেরাটা দিয়ে দেওয়ার পর আপনারা 10টা মিনিট অপেক্ষা করবেন। তো এর আগে আমি যেটার মধ্যে অ্যালোভেরা দিয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে এটা। তো এটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমরা এখানে মাটি দিয়ে দিব। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, এখন আমরা এখানে মাটি দিয়ে দিব। এখন বন্ধুরা, এখানে আমরা মাটি তৈরি করে নিয়েছি। এখানে আমরা 50% মাটি, 50% গোবর আর সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, যাতে গাছে কোনো ধরনের ছত্রাক আক্রমণ করতে না পারে। এখন আমরা এখান থেকে মাটি নিয়ে লাগিয়ে দিব। প্লাস এখানে আমরা পলিথিন নিয়ে নিয়েছি, এই পলিথিনটা আমরা আটকিয়ে দিব। আর এখানে কিছু আমরা সুতলি নিয়েছি, এই সুতলি দিয়েও আমরা আটকিয়ে দিব। তো আমি একটু স্কিপ করে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে মাটি দিয়ে তারপরে পলিথিনটাকে সুন্দরভাবে দুই পাশে বেঁধে দিয়ে এবং মাঝখানে আমরা বেঁধে দিয়েছি, কারণ এটা অবশ্যই দিতে হবে। মাঝখানে যদি আমরা একটু বেঁধে দেই তাহলে মাটিটা এখানে একটু চাপ খাবে। এই চাপ খাওয়ার ফলে গোড়াটা এখানে এক ধরনের বৃত্ত তৈরি হবে, তারপরেই আস্তে আস্তে এখানে শিকড় সারতে শুরু করবে। তো এইভাবে আমরা প্রত্যেকটি এখানে আরও দুটি আছে, তো এই দুটিকেও আমরা করে নিব। এখানে একটি আর এখানে একটি, এই দুটিকেও আমরা করে নিব। চলুন বন্ধুরা, এভাবে আমরা প্রত্যেকটি আস্তে আস্তে করে নিই। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। বিডি ছাদকৃষি চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনারা করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।